আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি লুনাস চ্যানেলে। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আসলে আজকে অনেক দিন পরে ব্লগ নিয়ে হাজির হয়েছি। আসলে এতটাই ব্যস্ত, নিজের পরিবার, নিজের কাজ সব কিছু মিলিয়ে হয়ে উঠছে না। সত্যি আমি দুঃখিত এর জন্য। চেষ্টা করব দেওয়ার জন্য, কতটুকু পারি জানি না। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে জাস্ট র্যান্ডম একটা ভিডিও। এখানে আমরা একটা কলেজে এসেছি, এটা হচ্ছে ক্যামব্রিয়ান কলেজ। আমরা যে এলাকায় আসলে থাকি এই এলাকায় দুইটা কলেজ, একটা হচ্ছে ক্যামব্রিয়ান কলেজ যেটা দেখতে পাচ্ছেন, আরেকটা হচ্ছে কলেজ বোরিয়াল, ওটা হচ্ছে পুরাই ফ্রান্সের ভাষা, ওটাতে আবার ইংলিশ নেই। তো এই যে এটার আশেপাশের এলাকাটা ঘুরে দেখছিলাম। আসলে আমরা এখানে একটা কাজে এসেছিলাম, ঠিক কলেজের কোনো কাজে না, আমরা জাস্ট পেছনে একটা কাজ ছিল, একজনের বাসায় এসেছিলাম। তো কাজটা শেষ করে আমরা ব্যাক করার সময় দেখলাম এখানে আসলে একটা সুবিধা কি, এখানে প্রত্যেকটা যে এলাকা থাকে এলাকা ভিত্তিক এই যে ছোটো ছোটো পার্কগুলো থাকে বাচ্চাদের জন্য, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। যে দেখতে পাচ্ছেন এই ধরনের পার্ক আপনি একটু পরে পরে গেলেই মানে পেয়ে যাবেন। মানে বাচ্চাদের জন্য পর্যাপ্ত অ্যাক্টিভিটি করার জন্য, খেলাধুলা সব কিছু করার জন্য এখানে ওরা সেই সুবিধাটা দিয়ে রেখেছে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। তো আজকে একটু ভার্সিটিতে যাব। আমরা প্রথমে বাসায় যাব, বাসায় যেয়ে একটু ড্রেস চেঞ্জ করে আবার ভার্সিটির দিকে যাব। তো দেখা হবে আপনাদের সাথে ভার্সিটিতে, তখন যে আবার ক্যামেরাটা আমরা ওপেন করব। তো এই যে আমরা ভার্সিটিতে চলে এসেছি। তো ভার্সিটিতে কিছু কাজ ছিল সেগুলো শেষ করে ফেললাম এবং ইন the mean time লাঞ্চের সময় হয়ে গেছে। তো আজকে আবার আমাদের যে ক্যান্টিন রয়েছে সেখানে বুফে খাবার হবে, তো আমরা সেখানে আজকে আমাদের লাঞ্চটা সেরে নিব। তো আপনাদেরকে নিয়ে দেখাবো কি কি আজকে বুফে রয়েছে। আর এই যে এটা হচ্ছে আসলে ভার্সিটির একটা সাইড। আসলে ভার্সিটি আসলে অনেক বড়, মানে একবার ঘুরে মানে শেষ করা যায় না, যেটা বলা যায়, মানে অনেক এলাকা জুড়ে। চেষ্টা করব একদিন পুরো ভার্সিটির একটা ভিডিও দেওয়ার জন্য। তো তার আগে আমরা একটু এখানে এসেছি, এটা হচ্ছে আসলে রিক্রিয়েশনাল সেন্টার। এখানে স্টুডেন্টদের জন্য বিভিন্ন খেলা, মানে ইনডোরে যেসব করা যায় সেগুলোর ব্যবস্থা রয়েছে এবং উপরের ফ্লোরে রয়েছে পুরো জিম, অনেকগুলো ইকুইপমেন্ট দেখলাম রয়েছে। তো যারা এখানে স্টুডেন্ট তারা অ্যাক্সেস করতে পারবে। It is আসলে এটা ফ্রি, মানে আইডি কার্ড দিয়ে অ্যাক্সেস করা যায়। আর অন্যদের ক্ষেত্রে আমি সেটা বলতে পারবো না, কিন্তু স্টুডেন্টের জন্য এটা ফ্রি। এটা আমার খুব ভালো লেগেছে। তো দেখলাম অনেক স্টুডেন্ট তাদের বাচ্চাদেরকে নিয়ে আসছে, বাচ্চাদের জন্য আলাদা করে কোনো ফি প্রয়োজন হয় না।
তো এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কি জিনিস রয়েছে, সাথে আপনাদেরকেও দেখাচ্ছিলাম। আসলে দেখতে দেখতে অনেকটা দিন পার হয়ে গেল। আমরা এই জায়গায় এসেছি অলমোস্ট এখন 18 মাস হয়ে যাবে। আসলে এত সময় এত দ্রুত যায় বলা যায় না, মানে কি মনে হচ্ছিল যে এই তো সেদিন আসলাম, দেখতে দেখতে 18টা মাস চলে গেল, মানে বুঝতে পারলাম না যেন। তো যাই হোক, সুখ দুঃখ সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া। এই পর্যন্ত আসতে পেরেছি, আমার বাবা মার দোয়া, আপনাদের দোয়া, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আমি আসলে হ্যাপি। তো এটা ছিল রানিং স্পেস, এখানে বাচ্চারা বা বড়রা যারা দৌড়তে পারবে, মানে রানিংয়ের জন্য একটা আলাদা করে দিয়ে দিয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। তারপরে এটা ছিল এখানে বিভিন্ন ধরনের বল, মানে খেলাধুলা করতে যে যে ইকুইপমেন্টগুলো প্রয়োজন হয় সেটা একটা স্টোর রুম ছিল, তো আমরা দেখছিলাম। তো এই যে বিভিন্ন কিছু, আসলে অনেক কিছুই রয়েছে, মানে একটা ভার্সিটি খারাপ না যে ওদের বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিগুলো স্টুডেন্টদের জন্য রেখেছে, আছে মোটামুটি। তো এটা ছিল জিম ফ্লোর, এখানে বিভিন্ন ধরনের অত্যাধুনিক ইকুইপমেন্টগুলো ছিল বিভিন্ন, আমি তো আসলে সব কিছু চিনিও না, অনেক ধরনের আইটেম ছিল, দেখতে পাচ্ছেন আপনাদের যারা হয়তো এটা সম্পর্কে আইডিয়া আছে, বলে অনেক ধরনের ছিল। তো আমরা যেটা বলেছিলাম এটা থেকে বের হয়ে আমরা জাস্ট এখন লাঞ্চ করতে যাব, প্রচণ্ড ক্ষুধা পেয়েছিল, তো আমরা লাঞ্চ করতে যাব এখন। তো এটা থেকে আমরা বের হয়ে গেলাম। তো এই বিল্ডিংটার নাম হচ্ছে স্টুডেন্ট রিক্রিয়েশনাল বিল্ডিং, এই যে দেখতে পাচ্ছেন। তো এটার সামনের জায়গাটা অনেক সুন্দর ছিল, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং সামনে একটা বড় মাঠ রয়েছিল, মানে আউটডোর অ্যাক্টিভিটি করার জন্য। এই যে আসলে মানে সামারে এই দেশটা অনেক বেশি সুন্দর দেখা যায়, মানে যেদিকে তাকায় সবুজ আর সবুজ, মানে খুবই ভালো লাগে, রোদ এবং সবুজ, মানে খুবই ভালো লাগে। কিন্তু আজকে অনেক গরমও পড়েছে, প্রচণ্ড গরম, আমাদের খুবই গরম লাগছিল। তো এই যে এটা হচ্ছে ছিল আউটডোরের ফিল্ডটা। তো আমরা এখন এপাশ দিয়ে ঘুরে মানে ভার্সিটির মেন ক্যাম্পাসে চলে যাব। তো এই যে আমরা ক্যান্টিনে চলে এসেছি। তো আমি প্রথমে $13 জমা দিয়ে আজকে বুফের যে ওদের ইয়েটা ছিল যে পার পার্সন $13 ছিল, তো আমি একটাই কিনেছি টিকিট, যেহেতু এত খাবার একজনে খাওয়া সম্ভব নয়, আর বাচ্চা ফ্রি ছিল, ফ্রি এন্ট্রি ছিল। তো আমরা আস্তে আস্তে অলরেডি অনেক কিছু খেয়ে ফেলেছি, আসলে ক্যামেরাটা ওপেন করা হয় নাই কারণ এত ক্ষুধার্ত ছিলাম আমরা। তো আমরা সব কিছুরই একটু একটু করে টেস্ট নিচ্ছিলাম, সব খাবার ওভারঅল গুড ছিল। আর এখানে ভেজিটেরিয়ান খাবারও ছিল, সে বিষয়ে কোনো সন্দেহ ছিল না। তো আমরা খুঁজে খুঁজে সেই ধরনের খাবার খেয়েছি যেটা আমরা আসলে খেতে পারবো।
তো এখানে আইটেম যদি বলতে হয় তাহলে 22-25টার মতো আইটেম ছিল। মানে এত আইটেম লাস্টে এমন হয়েছে আমরা সবগুলো আইটেম খেতেও পারিনি, কিছু কিছু আইটেম স্কিপ করেছি, কারণ খাওয়া যাচ্ছিল না, এত খাবার আসলে একসাথে খাওয়া পসিবল না। তো মোটামুটি যেগুলি টেস্ট করার মতো সেগুলো টেস্ট করেছি। এই যে এটা ছিল ওদের রান্না করার যে স্পেসটা, ওদের বিভিন্ন মানে এক একটা সেকশন সেকশন হয় আলাদা আর কি। তো এটা ছিল ডেজার্ট সেকশন, এখানে বিভিন্ন ধরনের কেক, এটা ছিল আইসক্রিম সেকশন। এভাবে করে ওরা সাজিয়ে রেখেছিল। এটা ফ্রুটস সেকশন, ফ্রুটস এবং সালাদের সেকশন এটা ছিল। এই যে ওরা এভাবে করে সাজিয়ে রেখেছে যে যার মতো নিতে। আর এই পাশে বিভিন্ন কারিগুলি ছিল। তো আমি আমার আজকের ব্লগটি এখানে শেষ করছি। আবার কোনো নতুন ব্লগ নিয়ে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।